আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এগুলো কি আপনার?
আমার বাদাম ভাই।
হ্যাঁ, বাদাম বিক্রি করেন আপনি?
বাদাম, জি জি।
ও আচ্ছা আচ্ছা। পিস কত করে এগুলো?
দশ টাকা।
মানে এক পিস দশ টাকা।
জি।
বেশি রাখেন না?
না না,
হ্যাঁ, কম কম দেওয়া যাবে না?
কম দেওয়া যাবে না।
হ্যাঁ, যাবে না তো? না, আমার কাছে তো বেশি টাকা পয়সা নাই।
না,
কম দিবেন আপনি?
টাকা পয়সা নাই, আমি ফিরিয়ে দেবো, তা আমি কম দেবো না।
মানে কম দিবেন না আপনি?
না না,
হ্যাঁ, কম দিবেন না তো?
কেমন দেখেন?
আপনার চোখে কি সমস্যা এটা?
এটা জন্ম থেকে এরকম।
মানে আপনি অন্ধ নাকি?
জি জি।
হ্যাঁ, ও আচ্ছা। কি তা পথ চলেন কিভাবে, হাঁটা চলা কিভাবে, ব্যবসা করেন কিভাবে আপনি?
ব্যবসা করি কোনো মতো, আস্তে ধীরে ধীরে যাই যায় মনে করেন ব্যবসা করি।
ও, আপনার বাবা মা আছে?
এটি বাবা মা নাই, না,
নাই? কবে মারা গেছে?
মারা গেছে আজ থেকে চার পাঁচ বছর আগে।
ও, সংসার কিভাবে চলে আপনার?
আপনার সংসার চলে কিভাবে?
আমি বাদাম বিক্রি করি, বাদাম বিক্রি করে সংসার কোনো মতে চলে।
হুম, ও আচ্ছা আচ্ছা। কতদিন ধরে বাদাম বিক্রি করেন?
এই আপনার মনে করেন পনেরো ষোলো মাস থেকে।
পনেরো ষোলো মাস ধরে।
জি
এখন তো কষ্টে জীবন যাপন করতেছেন নাকি?
জি।
আপনার কি বিকাশ নাম্বার আছে?
বিকাশ নাম্বার আছে।
কেউ যদি সাহায্য সহযোগিতা করে তাহলে ওই বিকাশের নাম্বার পাঠিয়ে দিন।
জি,
বলেন, সবার উদ্দেশ্যে বলেন আপনার বিকাশ নাম্বার।
জিরো ওয়ান থ্রি ছাব্বিশ সাতান্ন চুয়ান্ন ছত্রিশ।
আরেকবার বলেন, সুন্দর করে বলেন।
জিরো ওয়ান থ্রি ছাব্বিশ সাতান্ন চুয়ান্ন ছত্রিশ।
হ্যাঁ, এটা কি বিকাশ না নগদ আপনার?
জি, এটা আমার বিকাশ।
শুধু বিকাশ, আর নগদ নাম্বার নাই না?
জি, নগদ নাই।
ও, এটা শুধু বিকাশের জন্য।
জি,
কেউ যদি সাহায্য সহযোগিতা করে আপনি নেবেন তো?
মনে থেকে যদি দেয় তাহলে নেব।
মানে কেউ যদি মনে থেকে দেয় তাহলে আপনি নেবেন।
জি,
মানে এই ভিডিওটা দেখে কেউ যদি মনে থেকে দেয় তাহলে আপনি নেবেন, তাহলে আপনার উপকার হবে অনেক।
তাহলে জি জি, তাহলে আমার উপকার হবে।
ও আচ্ছা। ওষুধ খান কি ওই চোখের জন্য?
খাই, খাই কম।
হ্যাঁ, কম খান।
জি,
প্রতিদিন কত টাকা লাগে আপনার ওষুধ খেতে?
মানে টাকা।
আমার টাকা লাগে মনে করেন একটা করে ওষুধের দাম পনেরো টাকা, বিশ পঁচিশ টাকা।
মানে ওষুধ খেয়ে আপনার কি সংসার চলে?
জি, ওকে চলে।
মানে কষ্টের মধ্যে চলে আছে।
জি,
ও আচ্ছা আচ্ছা। আপনি কোথায়, গ্রামে গঞ্জে আর ট্রেনে বিক্রি করেন নাকি?
আমি ট্রেনে বিক্রি করি।
আপনার নাম কি?
ও আচ্ছা।
আমার নাম আমার নাম মোহাম্মদ ইউসুফ, বাসা সোনাতলা।
আর নামটা কি? বাসা জানি কোথায় বললেন? সোনাতলা। কোন জায়গায়?
জি, সুজাইতপুর, বগুড়া।
জেলা কি? গাইবান্ধা, বগুড়া জেলা, সোনাতলা, সোনাতলা থানা।
জি জি, সোনাতলা থানা,
গ্রামের নাম কি আপনার?
সুজাইতপুর।
সুজাইতপুর। মানে আপনার ওখানে গেলে পাওয়া যাবে আপনাকে নাকি?
জি, পাওয়া যাবে। জি,
আচ্ছা, সবার উদ্দেশ্যে বলুক।
আচ্ছা, সবার উদ্দেশ্যে আপনি বলেন কিছু কথা,
আমি আর কি বলবো ভাই,
মানে সব ভিডিওটা দেখে যদি কেউ সাহায্য সহযোগিতা করে আপনি বলেন,
যদি ভিডিও দেখে যদি সাহায্য যদি করে তাহলে আমার একটু উপকার হবে, বুঝলেন?
মানে আপনার
পরিবারের।
আমার পরিবারেরও অনেক উপকার হবে, কারণ আমরা গরিব মানুষ, কষ্টে জীবন যাপন করি।
পরিবারের তরফ। ও আচ্ছা,
আর সরকারের যেন আপনার মতো একটু টাকা হিসেবে।
জি।
আপনার কি প্রতিবন্ধী কার্ড দেয়নি সরকার?
প্রতিবন্ধী কার্ড দিছে, দিছে।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা।
কত টাকা করে দেয়?
এটা বাইশশো পঞ্চাশ টাকা দেয় ছয় মাস অন্তর।
কত টাকা? ছয় মাস পর্যন্ত। ও এই নেন, আপনার খুশি হয় এটা দিলাম, নেন।
জি আলহামদুলিল্লাহ।
সবার উদ্দেশ্যে আপনি যদি কেউ সাহায্য সহযোগিতা করেন,
বুঝলে তো? কেউ যদি সাহায্য সহযোগিতা করেন তাহলে ওই ভাইয়ের নাম্বারটায় বিকাশ নাম্বারে দিয়ে দেবেন নাকি?
জি জি জি
আপনার তো ওইটা সঠিক নাম্বার তো আরেকবার বলেন।
সরকার থেকে তো নগদে নগদে টাকা দেয় না?
জিরো ওয়ান থ্রি ছাব্বিশ সাতান্ন চুয়ান্ন ছত্রিশ।
আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকেন।